সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় খুবই ভালো আছি ভাই।
সোহেল ভাই, মানুষজন শুধু ছাগল দেখতে পছন্দ করে এবং দাম শুনতে পছন্দ করে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কেমন কোয়ালিটির ছাগল থাকবে এবং কেমন দামে থাকবে?
খুব হাই কোয়ালিটির ছাগল থাকবে এবং খুব কম দামে।
আচ্ছা, তাহলে কম দাম বলতে কিন্তু রিজনেবল দাম।
সোহেল ভাই আসলে যেরকম দেয় সেরকম কম দামে দুই আগাগোড়া দিয়ে আসিচ্ছে দীর্ঘদিন থেকে, আজকেও দেব ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা ধরছেন।
তবে আমি আমার ঠিকানাটা একটু বলে দিই ভাই আগে ভিডিওর প্রথমেতে, দর্শক অনেকজন ঠিকানার কথা জিজ্ঞাসা করে আর কি।
হুম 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 অবশ্যই।
হ্যাঁ, আমার ঠিকানা কিন্তু নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাঁখারিপাড়া।
হুম। আচ্ছা, এই যে দুইটা ধরছেন, কি ছাগল?
হ্যাঁ, দুইটাই তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
বয়স কেমন চলে?
দুইটারই বয়স আছে 3 মাস করে।
3 মাস।
হ্যাঁ, দুইটা একত্রে কেউ যদি নেয় না ভাই, মাত্র 22,000 টাকা দিব দুইটা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দুইটা 22,000।
দেখেন সোহেল ভাই মানে ব্যতিক্রম, তার প্রমাণ এটা ইনশাল্লাহ।
এই হলো কথা, মানে 11 দুগুণে 22 কি?
হ্যাঁ, 11 দোকানে ভাই, দুটাই খুব ভালো বাচ্চা কিন্তু, খুব কালার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, দেখতে থাকেন, বেশ কয়েকটা ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে, পাঠার বাচ্চা।
এই দেখেন, এই দেখেন, এটা তোতাপুরি, এটা পাঠার বাচ্চা ভাই। হ্যাঁ, এর সাথে যদি একবারে প্যাকেজ করে নেয় তাও নিতে পারবি ইনশাল্লাহ।
আচ্ছা, ওই দুইটা বাচ্চা সহ এই পাঠার দাম কেমন পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা মিলে যদি কেউ নেয় একত্রে ভেবে, তাহলে মাত্র দাম নিব 33,000 টাকা। হ্যাঁ
33, মানে 3 11 33 একসাথে নিলে, আর
হ্যাঁ, আর পাটাটা আলাদাভাবে কেউ নিলে 15,500 ইনশাল্লাহ।
15,500, মানে সেক্ষেত্রে পড়তেছে 37,500, আর একসাথে নিলে 33,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
33,000 মাত্র। অফার দিয়ে দিলাম, যান অফার দিলাম, অফার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
সোহেল ভাই একটা অফার দিল।
যারা ছাগল লালন পালন করবেন বলে ভাবতেছেন তারা একটু খেয়াল করে দেখেন। এই যে এটা কি?
এই দেখেন একটা বাঘের বাচ্চা, টাইগার, দেখেন টাইগার।
আরে মুখ চোখ দেখেন, গলকম্ব দেখেন,
বিটল মানেই ব্যতিক্রম, তার প্রমাণ হলো এটা।
এই দেখেন
বয়স মাত্র কিন্তু 4 মাস, হাইট এখন এর 25-26 আছে হাইট।
25-26। আচ্ছা ভাই, এই ছাগলগুলো 1.5-2 বছর লালন পালন করলে কেমন বড় করতে পারবে?
ভালো করে যদি 18 মাস লালন পালন করা যায় 100 প্লাস হয়ে যাবে ওজন।
তবে ভালো খাওয়াইতে হবে।
হ্যাঁ, ভালো করে খাওয়াইতে হবে, ভালো করে আপনার ছোলা বুট ভুসি খ্যার এগুলো ঠিকঠাক মতো পরিচর্যা দিতে পারলে, কিরমির ডোজ, জিঙ্ক সিরাপ, তাহলে ইনশাল্লাহ এর ওজন 100-র অধিক হবে এই 18 মাসেই।
এটার দাম কেমন চাচ্ছেন? হুম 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 আচ্ছা, দাম বলে দেন।
এর দাম দিলাম ভাই মাত্র 19,000 টাকা।
19,000 টাকা এবং ডেলিভারি চার্জ।
হ্যাঁ, যা ফ্রি থাকবি ভাই। যারা আসলে বড় খাসি করতে চান তারাই ছাগলটা নিয়ে
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। আরও কিছু ছাগল আছে দেখেন সোহেল ভাইয়ের আজকে কিন্তু রিজনেবল প্রাইসে ভালো ভালো।
ইনশাল্লাহ।
এই যে ওইটার মতো এইটা, কিন্তু বয়স একটু কম, দামও একটু কম হওয়া উচিত।
এই দেখেন ওইটার মতো এটা, কিন্তু এর বয়স একটু কম তাই। হ্যাঁ, এটার দাম ইনশাল্লাহ কমে হবে।
আচ্ছা,
ওই একই জিনিস, এটার বয়স একটু কম।
হুম
এটার দাম দিলাম মাত্র, এটা কিন্তু খাসির বাচ্চা, এটার দাম দিলাম মাত্র 13,000 টাকা ভাই।
হুম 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 13,000 টাকা।
দেখেন সোহেল ভাই বলিছে কম দামে, 2 মাস না ভাই, 3 মাসের কাছাকাছি।
দেখেন, এটা আর 2 বছর 2 মাস, 2 মাস থাকলেই না না, এটা আর 2 মাস লালন পালন করলেই দাম মানে আরও 3 থেকে 4 হাজার টাকা বেশিতে কিনতে হবে।
হ্যাঁ, আর 2 মাস পরের দাম আছে 20,000।
এই হলো কথা, মানে ওইটার পাশাপাশি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
সেই একটা বাচ্চা ভাই, দেখেন,
দেখেন, যাদের বাজেট কম তারা এটার দিকে একটু দেখবেন, আর যাদের মনে হয় যে না পরিপক্ক নেবেন ওইটা নিয়েন।
এই দেখেন বাচ্চা কাক কয় দেখেন, তোতাপুরি মেয়ে বাচ্চা, বাবু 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 বাবুরা বাবুরা বাবু, সেই সুন্দর তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
দেখে দেখে সুন্দর করে স্থির করেন, খুব সুন্দর প্রিন্টের বাচ্চা, কান মুখ খেয়াল করেন। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিলাম আমি 15,500 টাকা ভাই।
চঞ্চল বাচ্চা একবারে। হ্যাঁ, যারাই নেবেন ভালো কোয়ালিটির পাটা ধরাইলে
সেই সুন্দর একটা বাচ্চা, একে কিন্তু বেলচা তোতাও বলা যায়, কিন্তু আমি বলবো না, এমনি তোতাপুরি আর কি।
বাঘা কালার একদম পিওর।
হ্যাঁ, বাঘা কালার তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, মুখের পাটিও খাটো বড় আছে কিন্তু ভাই।
দাম বলে দেন, ভালো বাচ্চা পাবেন কিন্তু এর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর একটা বাচ্চা, মাত্র 15,500।
15,500 ছেড়ে দেন।
আসলে আমি বলেছি কম দামে ভালো জিনিস দিব, ভালোই দিব, আপনারা নিয়ে সন্তুষ্ট হন।
এটা কি
এটা বাবা, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতা,
দেখেন, বড় সড়ো বাচ্চা কিন্তু আজকের প্রত্যেকটাই।
সেরকম বয়স। এ বাচ্চাটা কিন্তু 4 মাস প্লাস বয়স ভাই।
আচ্ছা, এটার দাম
এটার দাম দিলাম মাত্র 16,500 টাকা। এটা মেয়ে বাচ্চা, 4 মাস প্লাস।
16,500 টাকা।
এ বাচ্চাটা কিন্তু আর 2-2.5 মাস পরে হিটে আসবে ইনশাল্লাহ।
দেখেন মুখ চোখ কান খেয়াল করেন, 2-2.5 মাস পরেই।
মুখ কানটাও সেরকম, গোলা কম্বলটাও সেরকম ভাই বাচ্চাটা, মাত্র 16,500, সেরকম একটা বাচ্চা।
দেখেন দাম কত বললেন যেন? 16,500, ছেড়ে দেন। ভাই কেউ যদি একের অধিক ছাগল একসাথে নেয় ডিসকাউন্ট দিবেন তো?
ইনশাল্লাহ তার জন্য কিছু সম্মানই করবো আমি।
ওরে বাবা, এটা কি?
আর খোয়েন না, চলে আসছে ভাই রাজা, খামারেরও রাজা, বাসা বাড়িরও রাজা ভাই।
এই দেখেন, দেখেন দড়ি দিয়ে রাখছিল, দড়ি ছিলে ডবল দড়ি হয়ে গেছে নাকি?
এক কিন্তু ভাই শিকল দিয়ে বান্ধা রাখা লাগবে।
<laughs> কয়দিন পরে
এর বয়স যদি 14-15 মাস হয়, শিকল দিয়ে বান্ধা রাখা লাগবে। এটা কিন্তু একটা বিডার পাঠা।
বিডার ভালো পাঠা রাখতে হবে আপনাদের খামারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য খুব প্রযোজ্য একটা জিনিস এটা। এই পাঠাটা সঠিকভাবে লালন পালন করতে পারলে, কেউ যদি মনে করে যে খামারে রাখে 2 বছর পরে বেচবো, তাহলে 1.5-2 লক্ষ টাকা বিক্রি করতে পারবে।
হুম হুম আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিলাম মাত্র 26,500 টাকা ভাই, জবাব 500 টাকা।
দেখেন না একদম চঞ্চল। 26,000, 26,500। ভাই প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নিতে পারবে নাকি?
সেই একটা দেখেন, এখনই বয়স কিন্তু 5 মাস প্লাস, এখনই দেখেন আমার মাথার উপর দুটো যাচ্ছে বাচ্চাটা।
আচ্ছা ভাই, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নিতে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভিডিও কলে দেখে তারপরে নেবেন, কোনো সমস্যা নেই
আপনারা যেখান থেকে ছাগল কিনেন অনুরোধ যে ভিডিও কলে দেখে নেবেন, এবং ভিডিওর সামনে যাক দেখতেছেন মানে সোহেল ভাই, সোহেল ভাইকে আগে ভিডিও কল দেবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, আর সোহেল ভাইকে আগে দেখবেন ভিডিও কলতে, সোহেল ভাই কে অন্য কেউ দেখে তারপরে জাস্টিফাই করে নিয়েন।
কারণ ফার্ম বাণিজ্য চ্যানেলে আপনারা যাদের দেখতেছেন আমরা চেষ্টা করি যে আপনাদের যাতে কোনো রকম এক পয়সাও যাতে আপনাদের নষ্ট না হয়, এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, বলে দিচ্ছি যে আপনারা কিভাবে কি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটাই। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনাদের দায়িত্ব, এটা সম্পূর্ণ মাইনে চলবেন কি না চলবেন না এটা আপনাদের ব্যাপার, তবে আমরা বলে দিব।
আপনি হ্যাঁ,
আচ্ছা, অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমার অ্যাড্রেস আপনার নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাখারিপাড়া। আমার ফোন নাম্বার 01710007565।
হুম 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 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ ভিডিও কলে ছাগল দেখে নিতে পারবেন।
হুম
আর ভিডিওতে দেখছেন যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন, যদি আমার কাছে থাকে আপনাকে ইনশাল্লাহ দিব।
হুম
এক কিন্তু দুইটা দড়ি লাগান ছিল ভাই, একটা ছিঁড়ে ফেলা দিছে, ওই জন্য বলে শিকল লাগান লাগবে।
ছিঁড়ে গেছে, <laughs> ওইটাই বললাম ফার্স্টে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।